আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ ইতিপূর্বে অনেকবার চাষ করেছেন, কিন্তু আপনি এবার একটু ব্যতিক্রম ধর্মী পদ্ধতিতে বা ব্যতিক্রম পদ্ধতিতে আপনি চাষ করতে চাচ্ছেন। সেক্ষেত্রে আমরা এমন একটি মাছের সাথে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করবো যে মাছটা মনোসেক্স তেলাপিয়ার সাথে বাজারজাত করা যায়। মোটামুটি চারটা পাঁচটা ছয়টা কেজি যে মাছটা আছে ওইগুলো কিন্তু বাজার চাহিদা ভালো থাকে। আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করেন, আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ ইতিপূর্বে অনেকবার চাষ করেছেন, কিন্তু আপনি এবার একটু ব্যতিক্রম ধর্মী পদ্ধতিতে বা ব্যতিক্রম পদ্ধতিতে আপনি চাষ করতে চাচ্ছেন। দেখেন, আমরা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করি সাধারণত কার্প জাতীয় মাছের সাথে যা একটু দীর্ঘ সময় ধরে চাষ করতে হয়, ক্যাটফিশের সাথে যা একটু দীর্ঘ সময় ধরে চাষ করতে হয়। সেক্ষেত্রে আমরা এমন একটি মাছের সাথে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করবো যে মাছটা মনোসেক্স তেলাপিয়ার সাথে বাজারজাত করা যায়। মানে তেলাপিয়া মাছ সাধারণত আমরা চার মাসে বাজারজাত করতে পারি, তিনটা কেজি আনার পর বাজারজাত করতে পারি। ওই তেলাপিয়ার সাথে যেন ওই মাছটা বাজারজাত করতে পারি, সেই মাছ চাষ সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যারা যারা মাছ চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য বা পরামর্শ মিস করতে না চান তারা অবশ্যই আমার চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমার পেজটি ফলো এবং লাইক দিয়ে রাখবেন। প্রিয় দর্শক, আমি সেই মাছটি সম্পর্কে আলোচনা করছি, বাটা মাছ। একটা সময় কিন্তু বাটা মাছ নদীতে পাওয়া যেত, বর্তমান সময় কিন্তু নদীতে ওইভাবে বাটা মাছের উৎপাদন হচ্ছে না বা সংগ্রহ করা যাচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু এটা আমরা কৃত্রিমভাবে আমরা উৎপাদন করেছি। আমরা অনেক বছর ধরে কিন্তু এই মাছটা কৃত্রিমভাবে উৎপাদন করে আসছি। সেক্ষেত্রে আপনার চাইলে বাটা মাছ চাষ করতে পারেন তেলাপিয়া মাছের সাথে। এখন এই তেলাপিয়া মাছের সাথে আপনি যখন বাটা মাছ চাষ করবেন সেক্ষেত্রে কী ধরনের তেলাপিয়া আপনি চাষ করবেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ সংগ্রহ করতে হবে। যদি মনোসেক্স তেলাপিয়া মাছ সংগ্রহ করতে ব্যর্থ হন সেক্ষেত্রে আপনি বিশ্বাস করেন আপনি যত যাই কিছু করেন আপনি লসের সম্মুখীন হবেন। তাই আপনাকে অবশ্যই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাটা সংগ্রহ করতে হবে। সেক্ষেত্রে এই মাছ যখন আপনি চাষ করবেন তখন প্রথমে যে ব্যাপারটা আসে সেটি সকল মাছের ক্ষেত্রে আসে যে পুকুর নির্বাচন। দেখেন, পুকুর নির্বাচন যদি আপনি সঠিকভাবে না করতে পারেন তাহলে কিন্তু আপনার সকল চাষ পদ্ধতি আপনার জন্য বৃথা যাবে। তাই আপনাকে অবশ্যই মাছ চাষের ক্ষেত্রে সতর্ক সহিত পুকুর নির্বাচন করতে হবে। পুকুর নির্বাচন ক্ষেত্রে আপনি ছোট বড় যে কোনো পুকুর নির্বাচন করতে পারেন। মোটামুটি চল্লিশ শতাংশ প্লাস আপনাকে পুকুর নির্বাচন করলে সবচেয়ে বেশি ভালো হয় এবং পানির গভীরতা ধরেন আপনার চার থেকে পাঁচ ফিট বা ছয় ফিট থাকলে সবচেয়ে বেশি ভালো হয় এবং সূর্যের আলো পরে পাঁচ থেকে ছয় ঘন্টা এমন একটি পুকুর আপনি নির্বাচন করবেন। এটা আপনি চাইলে মৌসুমী পুকুর আপনি কিন্তু বাটা মাছ চাষ করতে পারেন বা বাৎসরিক পুকুর আপনি বাটা মাছ চাষ করতে পারেন। কৃষক পুকুর নির্বাচনের পরে যে ব্যাপারটা আসে যে পুকুর প্রস্তুতি, যদি সঠিক পদ্ধতিতে আপনি পুকুর প্রস্তুতি না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই মাছ চাষে লাভবান হতে পারবেন না। তাই আপনাকে অবশ্যই সঠিকভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুর প্রস্তুতি ক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনি পুকুর পানিটা অপসারণ করবেন, কাদা অপসারণ করবেন, আর তারপর হচ্ছে গিয়ে প্রতি শতাংশে এক কেজি হারে চুন দিবেন, পানি দিবেন, চুন দেওয়ার পর পানি দিবেন, পানি দেওয়ার একদিন পর হচ্ছে গিয়ে আপনারা প্রোবায়োটিক ইউজ করতে পারেন বা ইউরিয়া, টিএসপি এগুলো প্রয়োগ করতে পারেন। তাছাড়া হচ্ছে গিয়ে বর্তমান সময় সবচেয়ে প্রচলিত বা আলোচিত যে জুস সেটা হচ্ছে গিয়ে ধরেন ময়দা, হুম তারপর হচ্ছে বা আটা বা অটোপ্রাণ, তার পাশাপাশি পঞ্চাশ গ্রাম লালি, দশ গ্রাম ইস্ট, মানে লালি বলতাম চিটাগুড়কে বোঝাচ্ছি, সেটা ইউজ করার মাধ্যমে আপনার পুকুর প্রস্তুতি করা, তার এক থেকে দুই দিন পর আপনি আপনারা পুকুরে মাছটা দিবেন। কৃষক, তারপর যে ব্যাপারটি আসে যে মজুদ ঘনত্ব। দেখেন, মাছ চাষ করতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই সঠিক মজুদ ঘনত্ব নিতে হবে। আপনি যখন তেলাপিয়া মাছ চাষ করবেন বাটার সাথে আপনি বাটাকে একটু প্রাধান্য দিবেন, হ্যাঁ, তার পাশাপাশি শুধু বাটাকে চাষ করলে হবে না, তার পাশাপাশি এই যে ধরুন আপনার তেলাপিয়া মাছের একটা পুকুর, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার পুকুরের তিনটা স্তর থাকে, হুম সেক্ষেত্রে আপনি তিনটা স্তরে কিন্তু মাছটা দিতে হবে, তাহলে ভালো উৎপাদন হয়। সেক্ষেত্রে আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ দিলেন দেড়শো পিস, দেড়শো পিস দিলেন মনোসেক্স তেলাপিয়া মাছ। বাটা মাছ দিলেন আপনি বিশ পিস, হুম, তার পাশাপাশি আপনি কার্প জাতীয় মাছ দিলেন, উপরের স্তরের জন্য দিলেন এক পিস, হ্যাঁ, মধ্যম স্তরের জন্য দিলেন দুই পিস, আর নিচের স্তরের জন্য দুই পিস বা মধ্যম, হ্যাঁ, এভাবে দিলে মোটামুটি একটি ভালো উৎপাদন হবে। মানে মনোসেক্স তেলাপিয়া হচ্ছে দেড়শো পিস, আর বাটা মাছ হচ্ছে বিশ পিস, আর হচ্ছে কার্প জাতীয় মাছ সেগুলো দিলেন আপনি পাঁচ পিস। এভাবে যদি আপনি চাষ করতে পারেন সেক্ষেত্রে একটি ভালো উৎপাদন হবে। এবং আপনাকে যখন আপনি এই মাছটা দিবেন এটাতে আপনাকে অবশ্যই নার্সিং করতে হবে। আর যখন আপনি নার্সিং চলবে তখন নার্সিং চলা অবস্থায় কিন্তু আপনি এই মাছগুলো আপনি কালচার পুকুরে দিয়ে দিবেন। আর বাটা মাছ সংগ্রহের ক্ষেত্রে আপনাকে অবশ্যই ফিঙ্গার সাইজের যে সাইজটা, এই মাছটা আপনার সংগ্রহ করে তারপর আপনাকে ওই চাষে যেতে হবে। আর যখন আপনি এই যে কার্প জাতীয় মাছ দিবেন সেগুলো ওজন আপনি মোটামুটি দুইশো গ্রাম প্লাস হলে আপনি মোটামুটি চার মাসে এগুলো বাজারজাত করার মতো উপযোগী হয়ে যাবে, তখন আপনি বাজারজাত করতে পারবেন। তারপর প্রিয় দর্শক যে ব্যাপারটি আসে যে নার্সিং করতে হবে কিনা, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যখনই মনোসেক্স তেলাপিয়ার কথা শুনবেন তখনই আপনি ধরে নিতে হবে আপনাকে মাছ নার্সিং করতে হবে। এই মাছটাকে অবশ্যই নার্সিং করার পর আপনাকে কালচার দিতে হবে। আর আপনি যখন নার্সিংয়ে রাখবেন তখন হচ্ছে কি আপনি এই যে মাছগুলো রয়েছে এই মাছগুলো আপনি কালচার পুকুরে খাওয়াতে থাকবেন এবং নার্সিং শেষ হয়ে গেলে ওই পুকুরে আপনি দিয়ে দিবেন। সেক্ষেত্রে একটি ভালো উৎপাদন হবে, মোটামুটি আপনি চার মাসেই এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। তারপর প্রিয় দর্শক যে ব্যাপারটি আসে যে খাদ্য, দেখেন বাংলাদেশে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে কি খাদ্য ব্যবস্থাপনা, সঠিক খাদ্য ব্যবস্থাপনা হচ্ছে না বা খাদ্যের অধিক দাম, মাছ চাষে লাভবান হওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যখন মাছটা নার্সিংয়ে থাকবে তখন তাকে পঁয়ত্রিশ থেকে তিরিশ পার্সেন্ট, যখন কালচারে যাবে তখন তিরিশ থেকে আঠাশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার দেওয়ার মাধ্যমে এই মাছটি চাষ করতে হবে। তারপর হচ্ছে গিয়ে যে মাছের এফসিআর, এফসিআর যদি আপনি কম রাখতে পারেন সেক্ষেত্রে লাভ বেশি হবে, যদি এফসিআর সঠিক না আসে সেক্ষেত্রে আপনি লসের সম্মুখীন হতে হবে। সেক্ষেত্রে মোটামুটি আপনি এইভাবে চাষ করলে সর্বোচ্চ তেরোশো গ্রাম বা তেরোশো পঞ্চাশ গ্রাম আপনার এফসিআর আসতে পারে। যে আমাদের কাছে উৎপাদিত মনোসেক্স তেলাপিয়ার পাশাপাশি যদি আপনি এই পদ্ধতিতে মাছ চাষ করেন সেক্ষেত্রে তেরোশো থেকে সর্বোচ্চ তেরোশো পঞ্চাশ গ্রাম আপনার এফসিআর আসতে পারে। তারপর যে ব্যাপারটি আসে যে চাষ মানে মাসিক পরিচর্যা দরকার আছে কিনা, আপনাকে অবশ্যই অবশ্যই মাসিক পরিচর্যা করতে হবে। আপনি যখন এভাবে চাষ করবেন তখন হচ্ছে গিয়ে প্রতি মাসে একবার বিশ মানে বিশ পার্সেন্ট পানি বের করে দিবেন, সপ্তাহে হচ্ছে গিয়ে একবার হরা টেনে দিতে পারেন। হ্যাঁ, তার পাশাপাশি গিয়ে পানি বের করে দেবো, পানি দিবেন, তারপর উপন্যাসকটা দিবেন, জীবাণুনাশক দিবেন, লবণ চুন দিবেন, লবণ দিবেন, লবণ তো তিন দিন পর প্রোবায়োটিক ইউজ করবেন বা হচ্ছে গিয়ে পানি সবুজ করার জন্য রাসায়নিক সার বা জৈব সার আপনার প্রয়োগ করতে পারেন। তারপর প্রিয় দর্শক যে ব্যাপারটি আছে যে চাষকাল, যেহেতু আমি বলেছি যে এটা আপনি মৌসুমী পুকুর সহ আপনি যে কোনো পুকুরে চাষ করতে পারবেন। যদি আপনি চার মাস চাষ করেন বা চার মাস সাড়ে চার মাস, সেক্ষেত্রে দেখবেন যে তেলাপিয়া মাছ আপনার তিনটা কেজি চলে আসছে, বাটা মাছও দেখবেন যে চারটা পাঁচটা কেজি চলে আসছে, আর ওই রুই জাতীয় মাছ এগুলো দেখবেন যে এক কেজি প্লাস বা এক কেজির আশেপাশে আপনার উৎপাদন হয়ে যাবে। কার্প জাতীয় মাছটা আপনি আশা করি ভালো একটা উৎপাদন করতে পারবেন। দর্শক এই হচ্ছে যে আপনাকে মোটামুটি যদি আপনি ষাটটি নিয়ম মেনে চাষ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু বাটা মাছের সাথে আপনি তেলাপিয়া মাছ চাষ করতে পারেন। দেখেন বাটা মাছের সাথে তেলাপিয়া মাছ এই জন্য চাষ করবেন, হ্যাঁ, আপনি কার্প জাতীয় মাছের সাথে চাষ করলে কার্প জাতীয় মাছের দীর্ঘ সময় লাগে, বাটা মাছ কিন্তু সঠিক সময়ে এই উৎপাদন করা যায়। বাটা মাছ মোটামুটি চারটা পাঁচটা ছয়টা কেজি যে মাছটা আছে ওইগুলো কিন্তু বাজার চাহিদা ভালো থাকে। বিশেষ করে বাংলাদেশে এমন অনেক অঞ্চল আছে সেখানে এই বাটা মাছের চাহিদা অনেক বেশি, তার জন্য কিন্তু আপনি বাটা মাছ চাষ করতে যাচ্ছেন বা চাষ করবেন। দর্শক, আপনি যদি এভাবে বাটা মাছ এবং তেলাপিয়া চাষ করেন, আশা করি আপনি একদিন সফল চাষি বা চাষি প্রতিষ্ঠিত হবেন। তার জন্য আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে হবে। সেই গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহের পাশাপাশি সঠিক একটি গাইডলাইন প্রয়োজন, যা আপনারা আমাদের ভাই ভাই সেই নার্সারি থেকে পোনা সংগ্রহ করলে পেয়ে যাবেন গুণগত মানসম্পন্ন মাছের পোনা এবং একটা সঠিক গাইডলাইন। দর্শক, আজকে ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমাদের পরবর্তী ভিডিও সাক্ষাৎ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।